তো আজকে একদম কেয়ামত লেগে গেছে, আবার সেই আগের দিনে ফিরে গেছি। তো আগের দিনে ফিরে গেছি কেন বললাম, কালকে রাতে থেকে একদমই আমাদের বাসায় গ্যাস নাই, কি যে একটা অবস্থা দুই দিন পর পরই। আর যেহেতু আমরা সরকারি কোয়ার্টারে থাকি, প্রিপেড মিটার, খুবই কষ্ট হয়ে যায় কারেন্ট খরচ করে রান্না করা। আর এই যে এগুলাতে রান্না করতে এত সময় লাগে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই সকাল সকাল কিছু বাজার নিয়ে আসছে, যেহেতু আজকে শুক্রবার। তো আজকে সব কিছু দিয়ে কষ্ট হচ্ছে আমাদের, সব কিছুতে কষ্ট। এই জন্য বললাম যে রুটি আজকে সকালে নাস্তাটা বাহির থেকে নিয়ে আসা হয়েছে, কারণ বাসায় যেহেতু গ্যাস নাই, কারেন্ট খরচ করে এত সময় রুটি বানানো, তারপর আবার দুপুরে রান্না বান্না, সব কিছু একদম এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই যে বাড়ি থেকে রুটি নিয়ে আসছে, আর এই রুটি বাইরের রুটিগুলো হয় কি এত শক্ত থাকে, অনেক সময় রেখে খাওয়া যায় না। তো নাস্তাটা আমি সেরে ফেললাম। আর আমার বোনও তো আছে, উনি চা ছাড়া চলে না। তো আমি বাজারগুলো সব গুছিয়ে, কারণ আমাদের যেহেতু রান্নাঘরটাও ছোট, রুমগুলো অনেক ছোট ছোট, তো রান্নাঘরে আসলেই চুলাটা জ্বালাইতে হয়, ইন্ডাকশান ওভেন। তো আমি এখানে চা করে নিচ্ছি। আর আসলে ইন্ডাকশান ওভেনে দেখা যায় এমনিতে চুলাতে যত তাড়াতাড়ি হয়, ইন্ডাকশান ওভেনে কিন্তু অনেক দেরি হয় একটা জিনিস বসাইলে। উনি এসে দাঁড়ায় আসছে, ওনার চা কেন হচ্ছে না। তো উনি একা খাবে না, বন্ধের দিন আসলে সবাই মিলেই চাটা খাবো। তো সাথে আমাদের বাসায় মুরগি ছিল না, কিছু মুরগি নিয়ে আসছে। তো আজকে যেহেতু শর্টকাট রান্নাবান্না যেটা করা যায় সেটাই চেষ্টা করব রান্না করতে। তাই ভাবতেছি কি রান্না করবে। আর আজকে এই সপ্তাহে আমাদের বাজার করা হয়নি, বাজার বলতে শাকসবজি আনা হয়েছে, কিন্তু আমাদের বাসায় মাছ আনতে হয়নি, যেহেতু মাছ গত সপ্তাহে অনেক আছে, সেজন্য আসলে মাছ বেশি দিন ফ্রিজে রেখে খেলে আর ভালো লাগে না সেটা। তো এই জন্য এক সপ্তাহ আনলে অন্য সপ্তাহ দেখা যায় না আনলেও পারে। আর আমার রান্নাঘরে যখন চুলে আগুন না থাকে মনে হয় একদম নিস্তব্ধ, নীরবতা, একদম ঠান্ডা। কিন্তু গ্যাসের চুলার আগুনটা কিন্তু আমার বাসায় যেহেতু উপরে রাখার কোনো জায়গা নেই, নিচে রাখার কারণে প্রচুর গরম চলে আসে, আসলে অনেক কষ্ট হয়ে যায়। দেখা যায় কিছু সময় থাকলে একদম গরমে অস্থির। আর চুলাতে এই সমস্যা হয় না। তো এই যে আমি চাটাও করে নিলাম সবার জন্য। তো এগুলো রান্না করে আবার আমি মুরগি কেটে নিয়েছি। মুরগি দিয়ে আজকে ভাবছি ঝটপট আর এর থেকে ঝটপট কী রান্না করা যায়, তো মুগ ডাল দিয়ে মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলবো একটা। আর এই যে মাংসটা ভিজাইছি এটা উঠিয়ে রাখবো। আর আমার বাসা খালা আজকে কী হয়েছে, এগারোটা বারোটা বেজে গেছে, এখনও ওনারাও আসার খবর নাই। যেদিন সমস্যা হয় সব দিক দিয়েই মনে হয় সমস্যা শুরু হয়। তো এখান দিয়ে রান্না করতেছি, পরে উনি আসলে সমস্যা হয়ে যাবে এখান দিয়ে কাজ করতে। তারপরে বুয়াকে ফোন দিয়ে দেখলাম। তো এই যে খিচুড়িটা আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, কিন্তু কিছু আবার চাল চালও রয়ে গেছে, কারণ আপনি গ্যাসের চুলা হলে চারপাশ দিয়ে আগুন উঠে, আর এটা তো শুধু খালি নিচ থেকে আগুন উঠে, এই জন্য একটু সমস্যা।
তারপরে সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমরা খেয়েছি, আমার মামিদেরকে দিচ্ছি। তো আমাদের নামাজ সব কিছু কমপ্লিট। আর বন্ধের দিন সবাই একসাথে যেহেতু থাকে, মনে হয় বিকালে একটু ভালো নাস্তা করতে সবাই পছন্দ করে। তো বিকালের জন্য আবার দেখি আলহামদুলিল্লাহ, পরে একটা কথা বলতে ভুলে গেছি যে আমার চুলায় গ্যাস চলে আসছিলো বিকালবেলা। তো আমরা যে চাপটি গরুর মাংস ছিল আগের, আর চা বানিয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।